ডেঙ্গু পরিস্থিতি আরও ভয়াবহ, একদিনেই বারো জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি প্রায় সাড়ে সাতশো, বিলম্বে চিকিৎসা শুরুতেই বাড়ছে প্রাণহানি বলছেন রোগতত্ত্ববিদ।
এনএস ওয়ানের ক্ষেত্রে আমরা বলি জ্বর আসার প্রথম তিন দিনের মধ্যে আসতে হবে। এখন কেউ যদি চার নাম্বার দিন বা পাঁচ নাম্বার দিনে এনএস ওয়ান টেস্ট করে এবং তার নেগেটিভ আসে এবং সে যদি মনে করে তার ডেঙ্গু হয়নি, তাহলে তো ডায়াগনোসিস হবে না।
পিআরের নামে ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্র চলছে অভিযোগ বিএনপি নেতাদের। এলডিসি উত্তরণ স্থগিত রাখতে জাতিসংঘে চিঠি দিতে সরকারের প্রতি আহ্বান।
আমরা আলোচনা করেছি এটা এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে, যে এই সরকার বর্তমানে যে এলডিসির বিষয়ে একটা চিঠি দেওয়া দরকার ইউএনকে।
নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা আছে সত্তর শতাংশ মানুষের, জরিপ ইনোভেশনের। পিআর কি জানে না ছাপ্পান্ন শতাংশ জনগণ।
পলিটিক্যাল পার্টিগুলোই তারা ডিসাইড করবেন কি হবে, আপার হাউস না কোন হাউস, এটা এর মধ্যে গভর্নমেন্টের মিনিমাম কোনো সংশ্লিষ্টতা নাই।
বিচারিক প্রক্রিয়ায়ও আওয়ামী লীগ নিষিদ্ধ চান নাহিদ ইসলাম, দল হিসেবে অপরাধের অকাট্য প্রমাণ আছে জানালেন চিফ প্রসিকিউটর। ভারত, মালয়েশিয়া সহ পাঁচ দেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিপুল সম্পদের সন্ধান, দুদকের রেড নোটিশ জারির আবেদন মঞ্জুর।
প্রকৃতিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শুভ মহালয়ার শুরু শারদীয় দুর্গোৎসবের ক্ষণগণনা, মর্তলোকে দেবী দুর্গাকে আহ্বান জানিয়ে মন্দিরে মন্দিরে আরাধনা।
গত বছর এসেছিলাম, এবারও এসেছি, খুবই ভালো লাগছে।
যেভাবে সবাই সুন্দর মতো পূজাটা উদযাপন করতেছে, এভাবে যেন আমরা সারা বছর আনন্দে থাকতে পারি।
পঞ্চমী থেকে যখন আমি দুর্গা মণ্ডপে যাব তখন থেকে মূলত আমেজটা আসলে ফিল করতে পারবো। বাট আজকে মনে হচ্ছে যে হ্যাঁ, আসলে দুর্গা পূজা চলে চলে এসেছে।